প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে একদল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে ছয় বছর আগের অডিও জুড়ে দেওয়া, এটাকে বাংলায় বলে প্রতারণা।
আলোচনার আগের অডিও
আপনারা খিতা কররা বালানি জিয়য় মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আল্লাহ কবুল করো।
বালানি জিয়া আল্লাহ কবুল করো।
গত সপ্তাহে আপনারা জানেন খুলনা বিভাগের প্রোগ্রাম আমি দিয়েছিলাম যশোরে আদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে।
গত সপ্তাহে ছিলাম যশোরে ফাউন্ডেশনের উদ্যোগে।
তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনী ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে।
আগের এক জুড়ে দিয়ে ছড়িয়ে দিয়ে
তো তাদের প্রতিও আমাদের কোনো রাগ নাই, ক্ষোভ নাই। তারা হয়তো দিনই তাকাদা থেকেই করেছে, কিন্তু তারা হয়তো বুঝতে পারে নাই এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে ছয় বছর আগের অডিও জুড়ে দেওয়া, এটাকে বাংলায় বলে প্রতারণা।
থেকেই করেছে। আলোচনার আগের অডিও বলে প্রতারণা, কি বলে
কি বলে? প্রতারণা, ধোকাবাজি।
ধোকাবাজি।
এখনকার আলোচনার ভিডিও আর ব্যাকগ্রাউন্ডে এডিট করে লাগিয়েছে ছয় বছর আগের অডিও, এটারে প্রতারণা বলে, ধোকাবাজি বলে।
আগের অডিও প্রতারণা বলে,
আর বিশ্বনবী বলেন, মান গশানা ফালাইসা মিন্না, the person who deceives us he is not among us. যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়। তো বিশ্বনবীর এই হাদিস তারা মনে রাখে না।
মনে রাখে না,
তো এই জন্য শুধু বিশ্বনবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে না, যদি বিশ্বনবীর আদর্শ আপনি গ্রহণ না করেন।
বাঁচাতে পারবে না, গ্রহণ না।
তার জলজান্ত প্রমাণ আবু তালেব বিশ্বনবীকে অনেক ভালোবেসেছেন আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আবু তালেব অনেক আলাইহিস সালাতু ওয়াসসালাম
পলিটিক্যাল শেল্টার, ফিনান্সিয়াল শেল্টার, সব ধরনের শেল্টার তিনি দিয়েছেন, কিন্তু বিশ্বনবীর আদর্শ মানেন নাই।
আদর্শ মানেন নাই।
মুক্তি মিলবে?
মুক্তি মিলবে?
হ্যাঁ, আওয়াজ করে বলেন, আবু তালেবের কি মুক্তি মিলবে?
মিলবে,
তাহলে সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে।
ভালোবাসা পারবে।
আবার আমি দেখেছি
আবার আমি দেখেছি
আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন।
সপ্তাহের যশোরের করে আমাদের অনেক বন্ধুরা
ওই কথাকে নিজেদের গায়ে টেনে, নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন।
গায়ে টেনে
প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে একদল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
রেডি হয়ে আছে।
তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি?
দলের নাম বলছি, বাংলাদেশে আটচল্লিশটা প্রায় রাজনৈতিক দল,
বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোন দলের নাম আমি বলিনি, কথাটাকে আমি জেনারেল রেখেছি।
দলের নাম আমি বলি, জেনারেল রেখেছি।
দায়ীদের বৈশিষ্ট্যই এটা, দায়ীরা জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়।
জেনারেলি যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়।
তো কোনো দল এটা নিয়ে কোনো কথা বলল না, আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি।
কোন দল কথা বলবো এটা ঠিক হয়নি।
আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে।
প্রেত হয়েছে
কোনো দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না, আমরা কোরআনের পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি, ঠিক কিনা বলেন?
কথা বলে
সো একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান, এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে।
যাবে ওনাদের ব্যাপার হোক, আমরা চাই।
এটা হোক আমরা চাই না। তো আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো, কথাটা ছিল ভেরি জেনারেল, এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই।
প্রিয় রাজনীতিদের আমি বলব ভেরি জেনারেল, দরকার নাই।
আমরা এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক চর্চা, এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই।
আমরা রাজনৈতিক বেরিয়ে আসতে চাই।
আমরা চাই না এদেশে চাঁদাবাজি, দখলবাজি থাক, ঠিক কিনা বলেন?
আমরা
এদেশে কোনো দুর্নীতি থাক, টেন্ডারবাজি থাক, এগুলো আমরা চাই।
এগুলো আমরা চাই।
I hate politics একটা জেনারেশন আছে, এই বেশিরভাগ জেনজি অফ সিলেট, এরা I hate politics generation, এরা পলিটিক্সকে পছন্দ করে না।
বেশিরভাগ politics পছন্দ করে না,
তো কেন করে না, এর দায়ভার আমাদের আছে না নাই?
আমাদের আছে না নাই?
আছে। এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয়, এক সরকার যায় আরেক সরকার আসে, তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি, এর আগে জানতে পারি না।
আমরা দেখেছি সরকার আসে, আগে জানতে পারি
প্রতিটা দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি।
আমরা এই চর্চাটা দেখি।
সো এখন আমাদেরকে শুধরে নেওয়ার সময় এসেছে।
সময় এসে
আমরা সব সময় দেশের পক্ষে থাকব, সব সময় দেশের পক্ষে থাকব।
পক্ষে থাকে, সবসময় দেশের পক্ষে।
সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল।
ভেরি জেনারেল, জেনারেলি জেনারেলি
যে কথাগুলো আমরা জেনারেলি বলি, এগুলো জেনারেলি আপনারা নেবেন। আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা।
এটাই আমার কামনা।
আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই, তখন যদি আপনি বলেন যে পারলে রাজনীতিতে আসেন,
যখন আমরা দেই, যদি আপনি বলেন রাজনীতিতে আসেন,
পারলে দল করে দেখান, এটা হইল?
দল করে দেখান, এটা হইল?
আমি কি এরকম কোনো কথা বলেছি?
কথা বলেছি না।
না। আমি একজন মুফাসসির কোরআন, আমি একজন আলেম, এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় I'm a citizen of Bangladesh.
Bangladesh
আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক।
সাধারণ নাগরিক,
আমার দেশের যে কোনো সমস্যা, যে কোনো ইনকনসিস্টেন্সি, অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই?
কোনো সমস্যা অসঙ্গতি আমার আছে না নাই?
আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন,
বাক স্বাধীনতার কথা বলেন,
ফ্রিডম অফ স্পিচের কথা বলেন, বাক স্বাধীনতার কথা বলেন।
স্বাধীনতার কথা বলেন, তারাই যদি
আপনারাই যদি আবার কোনো মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন, দল করেন, দেখি কতটুকু পারেন, এটা ঠিক হবে না।
মাঠে আসেন, দল করেন, কি কতটুকু পারেন, এটা ঠিক হবে না।
তাই প্রিয় ভাইয়ের, আসুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি, যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাঈদ,
সোনার বাংলাদেশ করি, বাংলাদেশ গড়ি। আবু সাইদ
যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুগ্ধরা, যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে চব্বিশের যে গণ অভ্যুত্থানের প্রত্যেকটি শহীদের আওয়াজ করে বলেন ঠিক কিনা?
মুখ
আল্লাহ তাআলা আমার দেশকে তুমি নিরাপদ করো, শান্তিময় করো।
নিরাপদ করো, শান্তিময় করো, স্বাধীন
আমরা যেন স্বাধীন সার্ম সার্বভৌম বাংলাদেশে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো।
তৌফিক দান করো।
আওয়াজ করে সবাই পড়ে আমিন।
সবাই পড়ে আমিন।
প্রিয় ভাইয়েরা, বড় গ্যাদারিং, অনেক বড় শোডাউন, জনপ্রিয়তা, এগুলো আমাদের উদ্দেশ্য না।
বড় গ্যাদারিং, এগুলো আমাদের উদ্দেশ্য।
আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি।
আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি।
সিলেট, আওয়াজ করে বলো, আমাদের উদ্দেশ্য কার সন্তুষ্টি?
আওয়াজ করে বল, সন্তুষ্টি,
আল্লাহর সন্তুষ্টি।
আল্লাহর সন্তুষ্টি।
ওইটা যদি পাই যথেষ্ট, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওইটা যদি পাই আলহামদুলিল্লাহ।
আসুন আমরা আমাদের নিয়তকে খালেস করে নেই।
আমরা খালেস করে নেই,
আমরা যা শুনবো আমলের নিয়তে শুনবো, নিজের জীবনকে পরিবর্তনের জন্য শুনবো, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, সূরাতুল আহজাবের পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ তাআলা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন।
প্রিয় ভাইরা, আহজাবের পঁয়তাল্লিশ আয়াত তেলাওয়াত করি, পাঁচটি কয়টি?
কয়টি? সবাই বলুন আওয়াজ করে, কয়টি?
কয়টি?
পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা এই আয়াত দুটিতে উল্লেখ করেছেন।
পাঁচটি আল্লাহ তাআলা এই আয়াত উল্লেখ করেছেন।
বিশ্বনবী ইসা ইসলামের জীবনী, ওনার বায়োগ্রাফি নিয়ে কথা বলাটা দুষ্কর, কারণ এটার কোনো শেষ নাই, কুল নাই, কিনারা নাই, বিয়ন্ডলেস, বাউন্ডলেস, বটমলেস, সুবহানাল্লাহ বলেন।
ইসলামের বায়োগ্রাফি কিনারা নাই, বিয়ন্ড সুবহানাল্লাহ বলেন।
কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায়।
এমন হ্যাঁ বললে হালাল হয়ে যায়,
নবীর মুখ দিয়ে যদি বেরোয় হ্যাঁ, নাম, ইয়েস, তাহলে এটা হালাল, ঠিক কিনা বলেন?
বেরোয় ইয়েস, তাহলে এটা হালাল, ঠিক কিনা বলে?
এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না, নো, তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায়।
না বের হয় না, এটা শরীয়তে হারাম হয়ে যায়।
কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল, না বললে হারাম, যিনি সাব্বাবা এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায়, যে নবী জমিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরশে মেরাজে চলে যায়।
এমন নবী আমরা বললে হালাল, বললে হারাম, টুকরা হয়ে যায়, চলে যায়।
এমন নবীর উম্মত আমরা হয়েছি যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না, কারণ এ নবীর উপরই কোরআন নাজিল করেছে কে?
নবীকে বাদ দিলে করেছে যায় না,
এ নবীকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না, ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
তো বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা এ সূরাতে উল্লেখ করেছেন।
বিশ্বনবী উল্লেখ করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন,
দাওয়াত দিচ্ছিলেন,
মক্কার কোরাইশরা নানাভাবে বিষ্ণু ইসা ইসলামকে কষ্ট দিচ্ছিল, নানাভাবে ট্যাগিং করছিল, মিথ্যা অপবাদ দিচ্ছিল। কখনো কখনো তারা বিশ্বনবীকে বলছিল মিথ্যাবাদী, কাযযাব, কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর, সাহের, কখনো বলেছে শায়ের, মুহাম্মদ তুমি কবি, কখনো বলেছে কাহেন, মুহাম্মদ তুমি গণক, এবং কখনো বলেছে মুহাম্মদ তুমি হচ্ছে মাজনুন, মানে পাগল।
কাজ্জাব, সাহির, শায়ের, তুমি কবি, তুমি গণক,
আওয়াজ করে সবাই পড়ুন নাউযু বিল্লাহি মিন যালিক।
তাহলে বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে।
অপবাদ দিয়েছে।
আমার কলিজা টুকরা সিলেটের ভাইরা, বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি?
নবীর ব্যাপারে দিয়েছে কয়টি?
পাঁচটি। বলেছে তুমি মিথ্যাবাদী, বলেছে তুমি গণক, তুমি কবি, তুমি পাগল, তুমি জাদুকর।
বলেছে তুমি গণক, তুমি কবি, তুমি পাগল, তুমি জাদুকর।
বিশ্বনবীকে যে এই পাঁচটি অপবাদ দেয়া হলো, আল্লাহ তাআলা এটা সহ্য করেননি। এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তাআলা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সূরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন। আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য সূরাতুল আহজাবের ভেতরে রব্বুল আলামিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডেকে বলেন, ও নবী, নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা রূপে প্রেরণ করেছি, সুসংবাদদাতা রূপে প্রেরণ করেছি, সতর্ককারী রূপে প্রেরণ করেছি, আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি, আর আলো দানকারী চেরাগ রূপে, প্রদীপ রূপে প্রেরণ করেছি। পড়েন সুবহানাল্লাহ। পাঁচটা বৈশিষ্ট্য। এক নম্বরে আল্লাহ তাআলা বললেন, হে নবী, নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি।
আমি আপনাকে
সাক্ষ্যদাতা, বিষ্ণু ইসা ইসলাম সাক্ষ্য দিবেন, এজন্য শাহিদ। শাহিদ মানে সাক্ষ্যদাতা। আওয়াজ করে বলুন, শাহিদ মানে কি?
শাহেদ মানে কি?
তিনি সাক্ষ্য দিবেন।
তিনি সাক্ষ্য দিবেন।
মুবাশশির, দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাশশির। মুবাশশিরুম বিরহমাতিল্লাহি ওয়া বিল জান্নাহ, তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন, তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন। সুবহানাল্লাহ পড়েন।
বাংলা পড়ে
তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নাযীর, তিনি সতর্ককারী, ওয়ার্নার, তিনি সাবধান করতে এসেছেন, রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো, শিরকি কাজ যদি না থামাও, তাহলে এমন আযাব আসবে আল্লাহর পাকড়াও থেকে তুমি বাঁচতে পারবে না।
সতর্ককারী, না চলো আসবে, বাঁচতে পারবে না।
তিনি নাযীর।
তিনি নদী
বিষ্ণু ইসা ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দাইয়ান ইলাল্লাহ, তিনি আল্লাহর দিকে আহ্বানকারী।
আহ্বান,
আল্লাহর আদেশে বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন।
দিকে মানুষকে ডাকে।
এবং বিষ্ণু ইসা ইসলামের পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সিরাজাম মুনিরা, আলো দানকারী প্রদীপ, আলোকদীপ্ত প্রদীপ, যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন।
প্রদীপ
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবীর। আওয়াজ করে বলুন কয়টি?
করে বলুন কয়টি?
এক নম্বরে হচ্ছে শাহিদ, বিশ্বনবী সাক্ষী দিবেন।
শাহিদ, নবী সাক্ষী দিবেন।
কি দিবেন?
He will be witness for all prophets and for us.
Witness all prophets and for us.
তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন, আবার উম্মতের উপরও সাক্ষী দিবেন।
নবীদের উপর সাক্ষী দিবেন, উপর সাক্ষী।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার উম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ?
কিয়ামতের জিজ্ঞেস করবেন, যা যা পৌঁছিয়েছ?
নবীরা বলবে, আল্লাহ আমি পৌঁছিয়েছি।
পৌঁছিয়েছি।
নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন।
নবীদের কথা সত্য কিনা
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এজন্য রব্বুল আলামিন বলেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহীদা। তখন কেমন হবে যখন প্রতিটি উম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনবো, আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো।
হবে যখন থেকে আমি একজনকে সাক্ষ্য করে আনবো, আর তাদের উপরে নবী
পড়েন সুবহানাল্লাহ। তাহলে সব উম্মতের ব্যাপারে সে উম্মতের নবীরা সাক্ষ্য দিবে, আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন।
সব উম্মতের ব্যাপারে উপরে আমাদের সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন। এজন্য বিশ্বনবী হচ্ছেন শাহেদ। শাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিশ্বনবী ইসা ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন।
ব্যাখ্যা হচ্ছে তিনি সাক্ষী দিবেন,
তিনি নবীদেরও সাক্ষী, আবার আমাদের উপর উম্মতের উপরও সাক্ষী। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।